কিরে মা, হে দাঁড়াই, বাড়ি যাবি না?
তোমার কি আক্কেল কখনো হবে না? তোমাকে কতদিন বলেছি যে বাসা থেকে যখন বের হবা তখন আমাকে মাটা বলবে না।
তোকে তো আজকে আমি দেখে নিব। কি ব্যাপার, একটা ফকিন্নির জন্য তুমি আমাকে থাপ্পড় মারলে?
এসব বন্ধু বান্ধব গেলে বন্ধু বান্ধব অনেক পাবা, বাবা গেলে না বাবাকে কখনো পাবা না।
একটা রিক্সাও নেই, একটা বেজায়গা, ধ্যাৎ, ভালোই লাগে না। শিট, বাবা এখানে কি করছে? এখন ও যদি জানতে পারে আমার বাবা একজন রিক্সা চালক, তাহলে তো মান সম্মান কিচ্ছু থাকবে না। এখন কি করি, কি করি, নিজেকে কি করে আড়াল করি?
উর্মি, আমার একটা ফোন আসছে, আমি একটু কথা বলে আসি। আর রিক্সা তো চলে আসে, তুমি বসো, আমি আসতেছি। হ্যাঁ ওকে।
বাবা, তুমি এখানে কি করছো?
মা, আমি আবার কি করলাম?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমার ফ্রেন্ড যদি জানতে পারে আমার বাবা একজন রিক্সা চালক, তাহলে আমার মান সম্মান কিছু থাকবে? কলেজে গিয়ে আমাকে নিয়ে ঠাট্টা মশকরা করবে না?
আরে মা, আমি তো।
ব্যাস বাবা ব্যাস, আর কোনো কথা বলতে হবে না। তুমি এখন চুপচাপ এখান থেকে চলে যাও। আর হ্যাঁ, আমার ফ্রেন্ড যদি জানতে পারে তাহলে বুঝতে পারছো কি হবে?
কি ব্যাপার, এখনো দাঁড়ায় আছো কেন? রিক্সা তো আসছে, উঠো।
কই যাবেন?
মামা কলেজ যাবো, চলো।
বসেন। কিরে মা, হে দাঁড়াই, বাড়ি যাবি না?
বাবা, তোমার কি আক্কেল কখনো হবে না? তোমাকে কতদিন বলেছি যে বাসা থেকে যখন বের হবা তখন আমাকে মাটা বলবে না। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি কি আমার মান সম্মান কিছুই রাখবে না আমার বন্ধুদের কাছে?
এ মা, আমি কোনো খারাপ কাজ করি নাকি?
ও, আবারও সেই একই কথা। দেখো বাবা, তুমি খারাপ কাজ করো কিংবা ভালো কাজ করো, কাজ ছোট হোক কিংবা বড় হোক, সেটা আমার দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে আমার বন্ধু বান্ধবের কাছে তুমি আমাকে ইনসাল্ট করতেছো। আর তুমি তো খুব ভালো করেই জানো আমার বন্ধু বান্ধব সব হচ্ছে হাই ক্লাসের। এখন ওদের সামনে যদি সবকিছু ফাঁস হয়ে যায় তাহলে আমার মান সম্মান থাকবে না। আমার ফ্রেন্ড এসে যদি তোকে বলে যে কোথাও যাওয়ার কথা, তাহলে তুই না করে দিবি।
ঠিক আছে।
আরে বাহ, আজকে তো আগে রিক্সা চলে আসছে। আচ্ছা চলো।
না, আমি যাব না।
যাবে না মানে?
না না, আজকে আমি অন্য কোথাও যেতে পারব না, আমার ভাড়া আছে।
মামা আমরা এক্সট্রা টাকা বাড়িয়ে দিব, চলো।
না না বাবা, 1000 টাকা দিলেও যাবো না।
আরে বাদ দে না, চল আমরা অন্য রিক্সায় যাই,
হ্যাঁ একদম ঠিক কথা বলছো, এই মূর্খদের বোঝানো খুবই মুশকিল। আচ্ছা চলো।
চলো।
আজ।
আচ্ছা, যদি আমার ভুল না হয় তুমি গুলজার আঙ্কেলের মেয়ে না?
হ্যাঁ, তো কি হয়েছে?
তো কি হয়েছে? না তো কিছুই হয়নি, শুধু দেখতেছিলাম যে গুলজার আঙ্কেল কত ভালো একটা মানুষ, আর তারই ঘরের মধ্যে তুমি কত বড় একটা বেয়াদব জন্ম নিছো।
হোয়াট? এই ছেলে, কি বলতে চাও? কি যাতা কথা বলছো?
যাতা আমি করছি না, যাতা তুমি করছো। গতকালকে তোমার ফ্রেন্ড তোমার বাবার সাথে কি কি আচরণ করছে সবকিছু আমি নিজের চোখে দাঁড়ায় দাঁড়ায় দেখছি পাশ থেকে। তুমি মেয়ে হয়ে কোনো প্রতিবাদ করো নাই, শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছো। তুমি তোমার বাবার পরিশ্রমের কোনো কদর কখনো করছো? কখনো তুমি করো নাই। আর করবাই বা কিভাবে? তোমার কাছে তোমার অহংকারটাই সব। তোমার বাবা যে মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য এত পরিশ্রম করে, তার কোনো মূল্য তোমার কাছে নাই। শোনো, সময় থাকতে না ভালো হও। এসব বন্ধু বান্ধব গেলে বন্ধু বান্ধব অনেক পাবা, বাবা গেলে না বাবাকে কখনো পাবা না। আর লাস্ট একটা কথা, আপনার মতো এরকম একটা সন্তান থাকার থেকে না না থাকাই অনেক ভালো ছিল।
ও সরি সরি উর্মি, আমার একটু লেট হয়ে গেছে। আচ্ছা চলো যাই এখন। ও রিক্সা নাই না? এ মামা দাঁড়াও, যাবা দিয়াবাড়ি?
না না স্যার, আমি যেতে পারব না, আমার অন্য জায়গায় খেপ আছে।
এই তুই সেই দিনের লোকটা না? সেদিন আমাকে অপমান করেছিস, আবার আজকে অপমান করছিস। তুই যাবি না? না তোর এত কিসের অহংকার? বুঝছি, ধর তোরে আরো টাকা আমি বাড়িয়ে দিলাম, দাও টাকা, তারপর আমাদেরকে নিয়ে যাবি এখন।
এই নেন স্যার আপনার টাকা। টাকা বড় কথা না, কিন্তু আমি যাব না।
তাহলে ব্যাপারটা কি, তুই আমাদেরকে নিয়ে যাবি না? না তোকে যেতেই হবে, আমাদেরকে নিয়ে যেতে হবে।
আমার মাফ করে দেন, আমি যাইতে পারব না।
কি তোর মতো ফকিন্নি ছোট লোক 2 টাকা রিক্সাওয়ালা আমাকে মানা করে? তোকে তো আজকে আমি দেখে নিব। কি ব্যাপার, একটা ফকিন্নির জন্য তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ মেরেছি। এই গরিব রিক্সাওয়ালাই আমার।
মানে এ তোমার বাবা হয় কিভাবে? কি যাতা বলছো তুমি?
হ্যাঁ, এই আমার বাবা।
ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে তোর মতো একটা রিক্সাওয়ালার মেয়ের সাথে আমি ফ্রেন্ডশিপ করেছিলাম, এটা আমার একটা মান সম্মানের ব্যাপার। শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ কোনো কিছু থাকবে না। তুই তোর মতো, আমি আমার মতো।
এই চুপ কর, তুই আমার সঙ্গে ফ্রেন্ডশিপ কি রাখবি? আমি তোর সঙ্গে রাখবো না। তোর কত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস। শোন, আমার এই রিক্সাওয়ালা বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক স্যাক্রিফাইস করেছে, আর সেই রিক্সাওয়ালা বাবাকে তোদের মতন বন্ধুদের জন্য আমি কষ্ট দিতে পারবো না। বাবা, বাবা, ও বাবা, তুমি আমারে মাফ করে দাও বাবা, আমি তোমারে অনেক কষ্ট দিছি, আঘাত করে কথা কইছি। যে মানুষটা আমার জন্য এত কষ্ট করছে, আমারে মানুষ করার লাগে, আমারে পড়ালেখা শেখানোর জন্য দিন নাই রাত নাই কত পরিশ্রম করছে, রিক্সা চালাই আমার পড়াশোনার খরচ চালাইছে, ঢাকার সবচাইতে বড় ইউনিভার্সিটিতে পড়াইতেছে, সেই মানুষটারে আমি কষ্ট দিছি। সব সময় আমার সুখের কথা তুমি চিন্তা করছো, যখন যা চাইছি সব কিছু দিছো, কর আগে হাজির করছো, আর আমি সেই মানুষটারে কষ্ট দিছি। বাবা, তুমি আমারে ক্ষমা করে দাও বাবা। জানো বাবা, আমাকে এই সমাজে না সবাই শুধু মায়ের কষ্টটা বুঝে, কিন্তু বাবার কষ্টটা কে বুঝে না। একটা বাবা তার সন্তানরে মানুষ করার লেগে কত কষ্ট করে, কত পরিশ্রম করে, অথচ সেই সন্তানগুলো বড় হইয়া বাপরে দেখে না, বাপের কষ্ট বুঝে না। তার মধ্যে আমিও একজন পড়ে গেছি বাবা। আমি তোমার ভালো মেয়ে হইতে পারি নাই বাবা, আমারে তুমি ক্ষমা কইরা দাও বাবা, ক্ষমা কইরা দাও
এই পাগল, এমন করতে নাই, এমন করতে নাই। তুই তো বাবা মার কাছে পোলাপান কখনো বোঝা হয় না রে, বোঝা হয় না জানোস। ছোটবেলা যদি পোলাপান গায়ের মধ্যে পেশাব পায়খানা করে দিত, মানুষ কিন্তু কাইটটা বালাইতো না, দুইয়া বালাইতো। আমি সব দিয়া বালাইলাম রে মা, সব দিয়া বালাইলাম। তোর মা যখন মরে গেল, আমি তোরে এতটুকু রেখে তোর মা মরে গেল, অনেক কষ্ট করে তোর আমি বড় করছি। আমি সব কিছু ভুলে গেছি। আমি এটা মনে করি নাই যে রিক্সা চালাম আমি মানুষে খারাপ কইব না, কোক আমার ভাইয়ের অনেক বড় করতে হইব, কলেজ আমার ভাইয়া লেখাপড়া করবো। আমি এইটা চিন্তা করি না। মারে, তুই যে শেষ পর্যন্ত তোর ভুল বুঝতে পারছিস, এটাই আমার কাছে অনেক রে।
বাবা।